শুভ সকাল বন্ধুরা, সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট, চাটাও খাওয়া হয়ে গেছে। আর আজকে একটু ভিডিও শুরু করতে দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে গেছে পড়তে না, তোমাদের দাদাভাই পড়তে যায়নি, ছেলে পড়তে গেছে, তোমাদের দাদাভাই দিতে গেছে। আর আজকে কোথায় থেকে ভিডিও শুরু করছি বলো তো? যেখান থেকে আমার জীবনটা শুরু হয়েছে সেখান থেকেই ভিডিও শুরু করছি। মানে বিয়ের পরে প্রথম আমি এই ঘরে এসে উঠেছি, তো এটাই আমার ফার্স্ট ঘর শ্বশুর বাড়ি। আর এই ঘরেই ছিলাম। আর এটা হচ্ছে আমার বাবার দেওয়া খাট, তো সেই খাটে বসে বসে একটু ভাবনা চিন্তা করছি। আর এটা তো রাস্তার বাইরের দিকের ঘর, তো এই ঘরে বসতে বেশ ভালো লাগে, লোকজন যায়, দেখা সাক্ষাৎও হয় পাড়ার আর কি। তো চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসবে বলেছে, তো কি নিয়ে আসছে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো রান্না বান্না। আজকে রান্না করতে একটু মানে আলিশ আলিশই লাগছে, আসুক তারপরে আর কি রান্নাঘরে ঢুকবো, ঠিক আছে।
আজকে হচ্ছে আমার বরের ছুটি, বর গেছিল ছেলেকে পড়তে দিতে। আর দেখেছো বন্ধুরা কি নিয়ে এসছে? ছুটির দিনে দুটো ইলিশ মাছ নিয়ে এসছে। তোমরা সবাই ইলিশ মাছ খাচ্ছ দেখে বরের কানের গোড়ায় প্রত্যেকদিন ঘ্যান ঘ্যান করছিলাম যে সবাই ইলিশ মাছ খাচ্ছে, আমাদের কেন খাওয়া হচ্ছে না, আমরা কবে খাবো। তাই বর আমার উপরে রাগ করে আজকে দুটো ইলিশ নিয়ে চলে এসছে। তো দেখা যাক আজকে ইলিশের কি রান্না হয়। আর এই দেখো এখানে চাল তুলে নিয়েছি, ভাত বসাবো। এখানে হচ্ছে জল দিয়ে দিয়েছি। তো চলো ভাতটা বসিয়ে দিই, মাছটা গরম কেটে নেওয়া হোক।
এই দেখো বন্ধুরা, কচুটা কেটে একদম ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তোমরা কি দেখে বুঝতে পারছো কি হবে? আর এদিকে কিন্তু মাছটাও একদম কেটে ভালো করে ধুয়ে এবারে কিন্তু মাছটাকে লবণ হলুদ মাখাবো। তার আগে বলে দিই, ইলিশ মাছ কিন্তু সর্ষা বাটা দিয়ে ভাপা খেতে কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আলু কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, তারপরে হচ্ছে কাঁচা কলা দিয়ে ঝোল। আর এখানে মাছের মাথার তেলটা আছে। আর এই দেখো মাছের ঝোলের জন্য আলু ভেন্ডি সব কিছুই আর কি কেটে নিয়েছি। ভেন্ডিটা ভাজা করবো। আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এবার হচ্ছে মাছটাতে লবণ হলুদ মাখাবো। আর অনেক দিন ইলিশ মাছ খাওয়া হয় না, আর এবার কিন্তু প্রায়ই দেখতে পাবে আমাদের বাড়িতে ইলিশ মাছ আর কি বাড়িতে আসছে। আর তখন এক একদিন এক একটা আর কি করে রান্না করে খাওয়া হবে। আর তোমরা তো জানো ইলিশ মাছ একটু কম করেই ভাজতে হয়। আর আমার মাছ ভাজতে গিয়ে এত তেল ছিটকায়, তো আমার তো ভীষণ ভয় লাগে, সেই কারণে মাছটা কিন্তু তোমাদের দাদাভাই ভেজে দেয়। আমার যা মুখের ছিঁড়ি হয়েছে, তেল পড়ে পড়ে গোটা মুখ পুড়ে গেছে, তারপরে হচ্ছে স্কিনেরও একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে মাছগুলো কিন্তু তোমাদের দাদাভাই ভেজে দেয়। তাই দেখো একটু হালকা করেই ভেজে নিয়েছে, মানে কম ভাজা হয়েছে। আর মাছের পেটে ডিম ছিল, ডিম দিয়ে ইলিশ মাছের ডিম খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাছের ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি কচুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকের কচুগুলো না খুব সুন্দর ছিল, একদম মানে সিদ্ধ হয়েছিল, গলে গেছিলো আর কি। আর এদিকে আলুটাও ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি একটু আদা, জিরা, সরষা আর হচ্ছে লঙ্কা বাটা, লবণ হলুদ দিয়ে দেখো মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু হয়ে গেছে। মশলাটা কিন্তু সুন্দর করে কষানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো আমি দিয়ে দিয়েছি আলু আর কচু। তো আলু কচু দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব।
মশলা যত সুন্দর কষাবে তরকারি কিন্তু খেতেও টেস্ট হবে, আর মশলা না কষালে তরকারি কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো দিয়ে দিলাম জল। তো বেশি ঝোল করব না, সেই কারণে আমি বেশি জল দিইনি, অল্পই আর কি জল দিয়েছি, যেহেতু কচুটা একদম সিদ্ধ হয়ে গেছে, তো এখনই নাড়তে গিয়ে ভেঙে যাচ্ছে। আর এইদিকে দেখো ছেলে তো ইলিশ মাছ খাবে না, তো সেই কারণে হচ্ছে ছেলের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছেলে কিন্তু ডিম দিয়ে খাবে। আর আলু কচুর তরকারিটা দেখেছো একদম ফুটে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কচুগুলো একদম গলে গিয়েছে, একটা কচু গোটা ছিল না, মানে ভেঙে ভেঙে গেছে আর কি। তো এবার হচ্ছে মাছগুলো দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমার তরকারি রেডি। তো এই দেখো মাছগুলো এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর কি দারুণ একটা সেন্ট বেরাচ্ছিল এই তরকারিটা দিয়ে, মনে হচ্ছে সেন্টেই যেন পেট ভরে যাবে। তো এই দেখো মাছগুলো কিন্তু আমার মোটামুটি সব দেওয়া কমপ্লিট। আর ভালো করে ঝোলে একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। তো এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার তরকারি একদম রেডি। আমার আলু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমরা খাওয়ার পরে বলছি তো খেতে কিন্তু টেস্ট হয়েছিল। আর কড়াইয়ে দেখতে পেলে তেল দিয়ে দিয়েছি, আর ওখানে তো ভেন্ডি কাটাই ছিল আগে থেকেই। তো এখন হচ্ছে ভেন্ডিটা ভাজা করব। তো আজকে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার ডেট, মানে হচ্ছে আজকে আবার নতুন করে সবজি বাজার আনবে, যা সবজি থাকে সেগুলো কিন্তু সব খেয়ে নিতে হয় এই আজকের দিনে। তো সেই কারণে এই ভেন্ডিটা ছিল, এটাকেও আর কি আমি ভেজে ফেললাম, একদম অল্প আর কি ভেন্ডিটা। আর এখানে দেখো কত বাসন পড়ে রয়েছে, তো বাসনগুলো এখন মেজে নেব। আর আজকে রান্না করবো ইলিশ মাছের মাথা তেল দিয়ে চাল কুমড়ো আর হচ্ছে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি। তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে চলে এসছে, তারপরে কিন্তু আমি চাল কুমড়োটা রান্না করলাম, ওটা বাজার থেকেই নিয়ে এসছে। আর আজকাল বাজারটা শেয়ার করলাম না তোমাদের সাথে। রান্না বান্না সব কিছু কমপ্লিট, সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে খাবার, অনেক দিন পরে আজকে ডাইনিং টেবিলে খাচ্ছি। তো ভেন্ডি ভাজা আর এই থোর ভাজাটা হচ্ছে মা দিয়েছে, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা তেল দিয়ে চাল কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি, আর এদিকে হচ্ছে ভাত আর আলু কচু দিয়ে মাছের ঝোলের ফাইনাল লুক। তো এই ছিল আজকে মেনু। আরও একটা সবজি ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাও কিন্তু মায়ের রান্না করেছে, তো ওটা আর কি রাতে রুটি দিয়ে খাওয়া হবে।
শুভ দুপুর বন্ধুরা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলে তো স্কুলে চলে গেছে এখন সকালে, তোমরা তো জানোই। আর আজকে তো তোমরা দেখতেই পেলে আমাদের বাড়িতে রান্না হয়েছে গরিবের ইলিশ মাছ। তো বেশ মজা করে খেলাম, অনেকদিন পরে বেশ আনন্দই লাগলো মাছটা খেতে। তো
আর তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে চোখের সমস্যা হচ্ছে, তাই একটু ডাক্তার দেখাতে যাচ্ছে আজকে।
যে আমার চোখের সমস্যা হয়েছে তোমাদেরকে দুদিন ধরে বলছি। তো একটা দিদিভাই কমেন্টও করেছে যে চোখের সমস্যা তো অন্য কিছু হলো অন্য ব্যাপার, তো আগে ডাক্তার দেখিয়ে নাও। আর হ্যাঁ দিদিভাই, আমি আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি। আমাদের তো জানোই টাইম হয় না মঙ্গলবার ছাড়া, তো সেই কারণে আর কি আজকে মঙ্গলবার যেহেতু, সেই কারণে আর কি ডাক্তার দেখাতে যাবো। ভিডিও তো তোমরা একদিন পরে পাবে, কারণ হচ্ছে বাবার মাথায় জল ঢেলেছি সেই ভিডিও যেহেতু আজকে দিইনি, তো সেই ভিডিওটা আছে পরের দিন দেবো, তারপরের দিন এই ভিডিওটা দেবো। তো এখন চলো ডাক্তার দেখাতে যাই।
ঠিক আছে চলো।
এই দেখো বন্ধুরা, আমরা তো বেড়াচ্ছি ডাক্তার দেখাতে, আর মেঘ দেখো কালো হয়ে গেছে, আর এই বুঝি মনে হচ্ছে বৃষ্টি নামবে, রাস্তায় মনে হচ্ছে ভিজে যাবো।
দেখা নিবি, ঠিক আছে?
আর এই দেখো হাওয়া উঠেছে, একদম অন্ধকার। কিছুক্ষণ আগে রোদ ঝলমল ঝলমল করছিল, আর এখন কিন্তু মেঘ ডাকছে। দেখেছ কি অবস্থা? এই রাস্তার মাঝখানে গিয়ে হয়তো ভিজে যাব। আর জঙ্গলটা পরিষ্কার করে দিয়েছে, বেশ ফাঁকা হয়ে গেছে জায়গাটা। বেড়াও গো। এই দেখো তোমাদের দাদা ভাই এখন বেড়াচ্ছি, হেলমেট পরে।
চলো বৃষ্টি আসবে,
হ্যাঁ চলো।
আমরা ডাক্তার দেখাতে কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? আমরা যাচ্ছি দিশা হসপিটাল। তো ওখানেই যাব ডাক্তার দেখাতে। আমাদের পাশের বাড়ির একটা ননদ ওখানে কাজ করে, তো ওই ননদই নাম লিখিয়ে রেখেছে, আমাকে বলেছে দুটোর মধ্যে যেতে হবে।
আমরা একটু দাঁড়িয়েছি বৃষ্টি পড়ছে বলে, তো বললাম না মাঝ রাস্তায় ফেসে যাব, তো আজকে আমাদের মাঝ রাস্তায় ফেসে গেছি।
ঠিক আছে।
আমরা ভিজে ভিজেই পৌঁছে গেলাম। আর আমাদের কিন্তু 2 ঘন্টার মধ্যে ডাক্তার দেখানো হয়ে গেছে। নাম এন্ট্রি করে এখানে কিন্তু আমরা এখন বসে আছি ডাক্তার দেখাবো বলে। তো এই দেখো আমার ডাক্তার দেখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ডাক্তার দেখানো হয়ে গেল, একটা চোখের ড্রপ দিল, এখন সেটা কিনতে হবে, তাহলে সমস্যার সমাধান।
এত কিপটা বর, ডাক্তার দেখালো ওষুধ কিনে দিল না আমাকে, জানো তো।
ওটা পরে কিনে দিচ্ছি বললাম, এটা আর্জেন্ট তো নাই।
দেখাও
তো চলো ছেলেকে আবার আনতে যাবো স্কুল থেকে, এখন 3:45 বাজে, 4:15 ছুটি। তো চলো বন্ধুরা।
এখান থেকে একদম স্কুল।
দিশা হসপিটালের সামনেই রয়েছে লালদিঘি পার্ক, খুব সুন্দর একটা পার্ক। যারা তো বহরমপুর থাকো তারা তো অবশ্যই চেনো, আর যারা বাইরে থাকো তারা একবার আসবে, ভীষণ ভালো লাগবে জায়গাটা।
বৃষ্টি পড়ছে বুঝি?
বেরিয়ে দেখছি এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর নিচেটা হচ্ছে প্লাজমা ডায়াগনস্ট, আর উপরে হচ্ছে দিশা। এখানে কিন্তু অনেক ডাক্তার বসে। তারপরে চলে আসলাম আমাদের পছন্দের জায়গায় নার্সারিতে। এসেই দেখছি লাল কালারের হচ্ছে একটা পদ্ম ফুল। তা আমি বলছি তোমাদের দাদাভাইকে নাও না এটা, নাও না। ও বলছে চুপ করো, আমি নিয়েছি আর নেবো না। পদ্ম ফুলের কুড়িটার দাম কত জানো? গাছটার দাম হচ্ছে 500 টাকা। তো তারপরে আর কিনে দিল না। এই যে আবার একটা এই ঝুমকা জবা এগুলো আর কি নিয়ে নিলাম। তো আমি যাই হোক নাম জানি না, ওটা আমার মনে হলো তো ঝুমকা জবা দিই, তো সেই কারণে আর কি ওই জবাটাকে আমি ঝুমকা জবাই বলছি। তো কি নাম তোমরা জানলে কমেন্ট করো, ঠিক আছে?
তোমরা বুঝতেই পারলা বন্ধুরা, এখন আমি স্কুলে আছি, আর এখন কিন্তু ছেলেকে নিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাব। আর এই দেখো এখানে রাতের বেলায় আমি চোখে ওষুধ দিয়েছি, আর দুটো ড্রপ দিয়েছে, একটা 3বার আর একটা 4বার। মানে এই ড্রপ দুটোই 2 মাস করে আমাকে লাগাতে হবে, তারপর আবার 1 বছর পরে আর কি আমাকে ডক্টর দেখাতে যেতে বলেছে।
তারপরে চলে আসলাম রাতের ডিনার নিয়ে। ডিনারে রয়েছে রুটি আর হচ্ছে সবজি। আর এই সবজিটা কোন সবজি বলো তো? দুপুরে বলেছিলাম মা রান্না করেছে, দিয়েছিল, ওটা খাওয়া হয়নি, ওটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে।
তো বন্ধুরা এবার ডিনার করব। আর ডাক্তারে বলেছে যে বেশি ফোন দেখা হবে না, তো আমি ওকে বলেছি যে তুমি ভিডিওটা চালিয়ে রাখবা, তোমার দেখা দরকার নাই, মানে সাউন্ড শুনে সে মধ্যে একটু করে কমেন্ট করে দিও, তাহলেই হবে। আর বন্ধু ফুল ওয়াচ টাইম দেওয়া দরকার, সেটা দিলেই হবে, তাই না বন্ধুরা? পুরো কমেন্টটা লেখার কোনো প্রয়োজন নাই। তো এইভাবে কদিন করুক, তারপরে যখন ভালো হয়ে যাবে তখন আবার তোমাদের ভিডিও ভালো করে দেখবে। তো বন্ধুরা ঠিক আছে, তো তোমরা একটু আশীর্বাদ করে যেন চোখটা ঠিক হয়ে যায়। আর ভিডিওটা এখানে শেষ করে দিলাম বন্ধুরা, শুভরাত্রি সবাইকে জানাই।